বিরতির পর ফিরে আসলাম। ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে প্রদেশ বিজেপির পক্ষ থেকে বেশ কিছু আয়োজন, যার মধ্যে কাব্যাঞ্জলি আয়োজন তুলসীবতী স্কুলে। উপস্থিত ছিলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্যরা। Agartala র মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে আয়োজন বিজেপি রাজ্য কমিটির উদ্যোগে কাব্যাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে এই বিশেষ আয়োজন। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর জন্মদিন গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে শ্রদ্ধার সঙ্গে। তারই অঙ্গ হিসেবে রাজ্য বিভিন্ন আয়োজন চলছে, বিভিন্ন জায়গায় শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হচ্ছে। আজ বিজেপি প্রদেশ সভাপতি প্রদেশ কমিটির পক্ষ থেকে কাব্যাঞ্জলির আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, শুনুন।
একটু একটু দেখুন, আজকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির আজকে শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনকে সামনে রেখে আমাদের ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা এই দিনটিকে উদযাপন করছি। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই দিনটিকে বিশেষ করে সুশাসন দিবস হিসাবে উনি ঘোষণা করেছেন এবং এই সুশাসনে বাজপেয়ীজির আমলে ভারতবর্ষকে সমস্ত দিক থেকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। তো কাজেই আমাদের কাছে দৃঢ় চিত্তে আমাদের আমরা বলতে পারি যে অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে ভারতবর্ষের একটি যুগান্তকারী পরিবর্তনের আমরা লক্ষ্য লক্ষ্য করেছি। সে আমাদের কৃষিক্ষেত্রেই হোক, শিল্পের ক্ষেত্রেই হোক, সমস্ত কিছু ক্ষেত্রেই একটা যুগান্তকারী ইতিহাস রচনা করে গেছেন। তো কাজেই এই উনার এই পবিত্র জন্মদিনটাকে আমরা সুশাসন দিবস হিসাবে আমাদের দেশের দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। তৎসঙ্গে আমাদের এই অটল বিহারী বাজপেয়ীজি একজন কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন। তো ওনার এই দিনে, জন্মদিনে, এই শুভ দিনে ওনার যে কবিতা, ওনার যে উপন্যাস বা যে সাহিত্য চর্চা উনি করেছেন, তো এই ওনার কবিতাগুলি এখানে সকলের মধ্যে যাতে প্রচার প্রসার হয় সেই লক্ষ্যে আমাদের ভারতীয় জনতা পার্টি আমরাও সারা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতে আমরা এই কাব্যাঞ্জলি অনুষ্ঠান আমরা করছি ওনাকে স্মরণ করে। তো তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই সদর জেলার তরফ থেকে আমরা এই তুলসীবতী স্কুলে আমরা এই কাব্যাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে আমাদের রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি ত্রিপুরা রাজ্যের বর্ষিয়ান নেতা আদরণীয় জিষ্ণু দেববর্মন এখানে উপস্থিত আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী সরকারিভাবে আমাদের উদয়পুর রাজস্বীতে এটা এই দিনটিকে উদযাপন করার জন্য সরকারি।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্য প্রদেশ সভাপতির বক্তব্য। স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীর যে জীবন কাল, তার যে যা যা কাজকর্ম সবটাই আজকের এই বিশেষ শ্রদ্ধাঞ্জলির মধ্যে তুলে দেওয়া হয় কাব্যাঞ্জলির মধ্য দিয়ে। তারই সঙ্গেই আজকের দিনটি পালন করলো করা হলো মর্যাদার সঙ্গে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় বলে জানালেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।